আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে একটা ডুয়েল কারেন্সি কার্ড ক্রিয়েট করবেন। অনেকে ফেসবুকে বুস্ট করতে চান, ইউটিউবে বুস্ট করতে চান, কিন্তু ডুয়েল কারেন্সি একটা মাস্টার কার্ড না থাকার কারণে বুস্ট করতে পারেন না। এবং বিভিন্ন অনলাইন সাইট যেরকম আপনারা ডোমেইন হোস্টিং বাই করার জন্য একটা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয়, এবং বিভিন্ন অনলাইন শপ যেরকম আপনার আলি এক্সপ্রেস, অ্যামাজন এবং বিভিন্ন সাইট থেকে আপনাদের পেমেন্ট করতে হলে আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন পড়ে। তো অনেকেই চেষ্টা করছেন ডুয়েল কারেন্সি একটা কার্ড নেওয়ার জন্য, আসলে তারা তৈরি করতে পারেন নাই। তাদেরকে আমি আজকে দেখাই দিব কিভাবে আপনারা সম্পূর্ণ ঘরে বসে এবং আপনার নিজের মোবাইল দিয়ে একটা ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করবেন। সেই সাথে $5 আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে $5 বোনাস পেয়ে যাবেন। তো অবশ্যই আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা একটা ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে পারবেন। খুব সোজা এবং ইজি। চলুন দেখা যাক কিভাবে করা যায়।
এখন আমি চলে আসলাম আমার এই মোবাইল স্ক্রিনে। তো আমার মোবাইল স্ক্রিনে আমার দেখবেন ইউটিউব ডিসক্রিপশন অথবা ফেসবুক কমেন্ট বক্সে দেখতে পারবেন আমার redotpay একটা রেফারেল লিঙ্ক। রেফারেল লিঙ্কে ক্লিক করে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি দেখতে পারবেন যে এরকম একটি অপশন আপনাদের সামনে এসেছে। তো এখান থেকে আপনার যে এক ইমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ওই ইমেলটি এখানে দিবেন। ওই ইমেলটি এখানে দেওয়ার পরে গেট $5 এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ইমেল একটা কোড গিয়েছে। ওই কোডটিতে এখানে বসাই দিবেন। বসানোর পরে আপনার নেক্সট অপশন চলে আসবেন। নেক্সট অপশন আসার পরে আপনার প্লে স্টোরে নিয়ে যাবে সরাসরি অ্যাপসটি ডাউনলোড করার জন্য। তো আপনার প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ওই লিঙ্ক থেকে ক্লিক করে এই অ্যাপসটি <clears throat> download করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে এরকম সাইন আপ অপশনটি দেখতে পারবেন। তারপরে আপনারা আবার যে জিমেইলটি এখানে দিয়েছিলেন ওই জিমেইলটি আবার এখানে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার ওই ইমেলে আর একটি কোড যাবে, ওই কোডটি এখানে দিবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার নাম, ঠিকানা, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার যাবে, সেই নাম্বারটি এখানে প্রবেশ করবেন। অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে মিল রেখে আপনার নাম এবং আইডি কার্ড, জন্ম তারিখটি এখানে দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে আপনারা ড্যাশবোর্ডটি দেখতে পারবেন। মোবাইল নাম্বার অবশ্যই 0 বাদ দিয়ে 01 থেকে আপনারা দিবেন। তারপরে এখানে আপনাদের যখন মোবাইল নাম্বারটি অ্যাড করবেন তখন আপনাদের দুইটা অপশন দেখা যাবে। একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে SMS দিবেন নাকি আপনার সিমে SMS দিবেন। তো অবশ্যই হচ্ছে আপনারা যদি হোয়াটসঅ্যাপের নাম্বারে খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে SMS দিবেন, তাহলে তাড়াতাড়ি আপনাদের কোডটি পাবেন। আর না হলে যদি হোয়াটসঅ্যাপ না খোলা থাকে তাহলে আপনারা SMS selected করবেন, তাহলে আপনাদের সিমে আপনার SMS আসবে। তারপরে হচ্ছে আপনার তারপরে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি ওকে, হ্যাঁ ওকে বলতে কি এখানে আপনার অ্যাকাউন্টে এরকম ড্যাশবোর্ডটি দেখতে পারবেন। তো এখন কি কাজ করবেন, সেই কাজটি করতে হবে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। ভোটার আইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে। এরকম যখন আসবে তখন দেখতে পারবেন যদি আমার রেফার লিঙ্ক থেকে আপনি জয়েন করেন, ক্রিয়েট করেন, তাহলে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনারা $5 এখানে বোনাস পাবেন। অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে $5 বোনাস পাবেন। অবশ্যই আমার রেফার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনার আর ইমেল দিবেন, তারপর নাম্বার দিবেন, আপনার নাম দিবেন, জন্ম তারিখ দিবেন, দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে এরকম $5 বোনাস পাবেন। তারপরে কি করবেন, আপনার অ্যাকাউন্টটি আইডেন্টি ভেরিফাই করার জন্য অবশ্যই এখানে <clears throat> verify চাপ দেবেন। তাছাড়া কিন্তু আপনার কার্ড এবং কোনো সময় এখন বন্ধ হয়ে গেলে সচল করতে পারবেন না। অবশ্যই ভেরিফাই করে নেবেন। এর জন্য ভেরিফাই ক্লিক করলেন। ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে আপনার নাম্বার, যে পার্সোনাল ইনফরমেশন যেটা আছে সেটা কিন্তু হচ্ছে আপনার ইন প্রোগ্রেসে থাকবে। অনেক সময় ইন প্রোগ্রেসে থাকবে। তারপরে 2 থেকে 5 মিনিট এবং 10 মিনিটের মতো ওয়েট করবেন, দেখবেন যে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে তারপরে এখান থেকে ভোটার আইডি কার্ড ভেরিফাই করার জন্য কন্টিনিউ দিলেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফলো দিয়ে রাখেন, অবশ্যই ফেসবুকটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো প্রোফাইল আইডেন্টি আন্ডার রিভিউ আছে, তারপরে আইডেন্টি ডকুমেন্ট এখনো সাবমিট করি নাই, সেলফি এখনো সাবমিট করি নাই। তো এই জন্য কি করবো, এখন আইডেন্টি ডকুমেন্টটি আমরা আপলোড করে দিব। আপলোড দেওয়ার জন্য এখান থেকে কন্টিনিউ আমরা কি দিব, কোন দেশ থেকে, বাংলাদেশ থেকে, যদি ইন্ডিয়া হয় তবে ইন্ডিয়া থেকে, যে দেশ থেকে দিবেন ওই দেশের সিলেক্টেড করে নেবেন। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট দিয়ে ভেরিফাই করবেন নাকি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। তো আমি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো। এজন্য হচ্ছে আমাকে এখান থেকে আইডি কার্ডের ছবি উঠাইতে হবে, তারপরে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, তারপরে হচ্ছে সেলফি উঠাইতে হবে। আইডি কার্ডের সাবমিট দেওয়ার পরে আপনার ফেসটি ভেরিফাই করতে হবে। আমার এখানে কিন্তু প্রোফাইল আন্ডার রিভিউ আছে, আইডেন্টি আন্ডার রিভিউ আছে, সেলফি আন্ডার রিভিউ আছে। এটা ওরা হচ্ছে 1 থেকে 5 মিনিট এবং 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে সময় নেবে। তারপরে ওরা এখানে অ্যাপ্রুভ করে দিবে, সবকিছু ঠিকঠাক থাকলে অ্যাপ্রুভ করে দিবে। তারপরে আপনার এই redotpay অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই এবং এখান থেকে আপনারা কার্ড নিতে পারবেন। কার্ড নেওয়ার জন্য অবশ্যই এখানে কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পর এই কার্ড দিয়ে কিন্তু আপনারা সবগুলো কাজ করতে পারবেন, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, ইউটিউব এবং যে কোনো পেমেন্ট মেথড সেখানে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। তারপরে এখান থেকে হচ্ছে আপনারা একটা ভার্চুয়াল কার্ড পাবেন এবং ফিজিক্যাল কার্ড পাবেন। তো ফিজিক্যাল কার্ড নেওয়ার জন্য হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে এবং হাতে এটা পাবেন কার্ড। আর হচ্ছে ভার্চুয়াল কার্ডের মাধ্যমে আপনারা সবকিছু ব্যবহার করতে পারবেন, এখানে নাম্বার শো করবে। তার জন্য কিন্তু আপনার অ্যাপ্লাই কার্ড 10 ইউডি, আপনার 10 ইউডি কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনার কিন্তু এখানে 5 ইউডি আছে এবং 5 ইউডি আপনার লোড করতে পারবেন। তো এখানে কিভাবে লোড করবেন, এখান থেকে আপনার ডিপোজিট অপশন যাবেন। ডিপোজিট অপশনে গেলে এখান থেকে হচ্ছে আপনারা বাইন্যান্স এবং হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে বাইন্যান্স, লেটেলার, তারপরে অনেকগুলো PaymentGateway রয়েছে, সেখান থেকে হচ্ছে আপনারা এখানে কিন্তু ডিপোজিট করতে পারবেন। যেরকম যদি বাইন্যান্স মোটামুটি সবাই থাকে এবং বাইন্যান্স থেকে আপনার কিন্তু বিকাশ, রকেট, নগদ ব্যাংকের মাধ্যমে কিন্তু বাইন্যান্সে ডলার ডিপোজিট করা যায়, সেখান থেকে বাইন্যান্স থেকে এখানে রেডোটপেতে আপনারা ডিপোজিট করবেন। সেক্ষেত্রে খুবই সুবিধা, আপনার বিকাশ এবং রকেটের মাধ্যমেই কিন্তু রেডোটপেতে তাহলে আপনারা ডিপোজিট করতে পারতেছেন। তো অবশ্যই আজকে ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।